রাফ ইউজ করার জন্য অনেকেই আছেন ছোট ছোট jhumka কানের দুলগুলো খুঁজে থাকেন, সেই ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে কিছু অসাধারণ কালেকশন চলে আসছে, 22 ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে প্রতিটি কালেকশনই। দেখেন আপনারা যদি কোড়ার দিকে লক্ষ্য করেন প্রতিটি কালেকশনেই আমাদের হলমার্ক করা আছে। 22 ক্যারেটের যে অরিজিনাল কালেকশনগুলো আছে সেগুলোই কিন্তু আমরা সবসময়তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তবে আজকে যে কালেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরেছি এগুলোর প্রাইসটি কীরকম আসতে পারে বা কীরকম বাজেটের ভেতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, আজকে যেই প্রাইসগুলো আমি তুলে ধরবো এটা হচ্ছে আজকের রেট। আপনারা কারণ জানেন বিভিন্ন সময়তে স্বর্ণের দাম প্রতিনিয়ত ওঠানামা করে, তো সেই জন্য স্বর্ণের দামটি আসলে ঠিক থাকে না। তবে আজকের আপনাদেরকে এই ডিজাইনগুলো আপনারা কত টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু অসাধারণ কিছু কালেকশন চলে আসছে 22 ক্যারেট। দেখেন এই jhumka কানের দুলটি যদি আপনি দেখেন খুবই আনকমন, 5 গ্রাম 6 পয়েন্ট। এই 4 থাক jhumka কানের দুলটা যারা নিতে চান আমাদের কাছ থেকে তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আর এটির প্রাইস পড়বে শুধুমাত্র $490। আর বাংলাদেশি টাকায় নিতে চাইলে 60,086 টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনটি নিতে পারবেন। এটা হচ্ছে আমি কিন্তু আজকের রেটটি তুলে ধরেছি। এখানে দেখেন আরেকটি jhumka আছে, প্রায় 6 থাক jhumka. ডিজাইনটি কিন্তু আপনারা নিতে পারেন, খুবই আনকমন একটি ডিজাইন, 6 গ্রাম 65 পয়েন্ট। এটা একটু ওজন বেশি, তবে আপনারা যারা এই ডিজাইনটি নিতে চান তারা কিন্তু চলে আসবেন। আর এই ডিজাইনটির প্রাইস পড়বে, আপনারা এই ডিজাইনটি আমাদের কাছ থেকে ডলারে নিতে চান $617 হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ডিজাইনটি।